নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ভারতে বসবাসকারী ইসরায়েলিদের সতর্ক করা হয়েছে। গতকাল দিল্লিতে দূতাবাসের সামনে বিস্ফোরণের ঘটনায় রীতিমতো ঘুম উড়িয়েছে প্রশাসনের। সেই সঙ্গে বিস্ফোরণ স্থল থেকে একটি চিঠিও পাওয়া গেছে, তাতে ইসরায়েলের গাজার উপরে আক্রমণের ঘটনা নিয়ে হুমকি দিতে শুরু করেছে। ইসরায়েলের দূতাবাসে বিস্ফোরণের ঘটনায় নড়েচড়ে বসেছে প্রশাসন। ঘটনাস্থল থেকে যে চিঠি উদ্ধার হয়েছে তাতে গাজায় হামলার ঘটনার প্রতিশোধ বলে উল্লেখ করা হয়েছে। তারপরেই ইসরায়েল সরকার ভারতে বসবাসকারী নাগরিকদের সতর্ক করেছে এবং কোনোভাবেই তারা যেন নিজেদের ইসরায়েলি হওয়ার পরিচয় প্রকাশ্যে না আনে তা নিয়ে সতর্ক করেছে। ইসরায়েলি কোনো প্রতীক যেন তারা প্রকাশ না করে সেরকমই সতর্ক করা হয়েছে ভারতে বসবাসকারী ইসরায়েলিদের। ইসরায়েলের বিদেশ মন্ত্রক সতর্কতা জারি করেছে। গতকালের বিস্ফোরণের ঘটনার পরেই ইসরায়েলি দূতাবাস লাগোয়া হিন্দি প্রশিক্ষণ কেন্দ্রের চারিপাশে বাড়তি সতর্কতা জারি করা হয়েছে। দিল্লি পুলিশের বিশেষ তদন্তকারী দল ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। দুজন সন্দেহভাজনকে আটক করে জেরা করা হচ্ছে। প্রসঙ্গ উল্লেখ্য যে গাজায় ইসরায়েলি সেনার নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় শোরগোল ফেলে দিয়েছে। গোটা বিশ্ব ইসরায়েলকে এই হত্যাকাণ্ড থেকে বিরত করার চেষ্টা করলেও ইসরায়েল প্রতিশোধ নিতে মরিয়া। হামাস জঙ্গিদের নির্মূল করতে মরিয়া হয়ে উঠেছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলেছেন। রাষ্ট্রপুঞ্জ পর্যন্ত ইসরায়েলকে গাজায় নির্বিচারে হত্যার ঘটনা থেকে বিরত থাকতে বলেছে, কিন্তু কিছুতেই ইসরায়েল সরকার গাজায় হামলা বন্ধ করতে রাজি নয়। তারা জানিয়েছেন, কোনো মূল্যেই হামাসের জঙ্গিদের কাছ থেকে ইসরায়েলি পণবন্দীদের প্রাণের দাম তারা দিতে পারবে না। হামাসরা হামলা চালানোর সঙ্গে সঙ্গে কয়েকশো ইসরায়েলিকে পণবন্দী করে রেখেছিল। সেই তালিকায় বিদেশি নাগরিকরাও ছিলেন। বেশ কয়েকজন বিদেশি নাগরিককে নির্মমভাবে হত্যা করেছে হামাস জঙ্গিরা, এমনকি ইসরায়েলিদেরও হত্যা করা হয়েছে। ইসরায়েলে আয়োজিত মিউজিক ফেস্টিভ্যালে যোগ দিতে আসা বিদেশি নাগরিকদের পণবন্দি করে রেখেছে হামাসরা। ইন্ডিয়া নিউস বাংলায় যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ।